আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ঠান্ডা লাগছে। আও আজকে এই যে কুয়াশা সকাল, আজকে ছাব্বিশ জানুয়ারি। সবাইকে গণরাজ্য দিবসের অনেক শুভেচ্ছা। বাপরে, আজকে একদম, কালকে এত কুয়াশা ছিল না, একদম সাড়ে ছয়টা বাজে। গণরাজ্য দিবসটা আপনার একদম কুয়াশায় ঢাকা দিয়ে ঢাকা দিয়ে শুরু। মনে হইতেছে পাহাড়ে আছে, পাহাড়ে। একটু যে ভাপা পিঠা বানায় আজকে, চালে করে যে মাখাই নিছি। এই যে নারিকেল দিয়ে পিঠা বানাইতেছি, বসাই দিই। দুধ চা বসাইছি। যে ছাদে আমরা একটু পতাকা উত্তোলন করব। চলো, আমাদেরকে সম কই আমি যান কই রে?
গুজরাট Maratha Dravida Utkal Banga Himachal यमुना गंगा उच्छल जलधि तरंगा, तब शुभ नामे जागे, तब शिव आशीष मागे, गाहे तब जय गाथा।
জয় হিন্দ দাও মা, জয় Hind দাও, দাও।
जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे जय हिंद। যা বাবা বাবা, চলো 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 চলো। স্যান্ডেল খুলে নেন, স্যান্ডেল খুলে নেন, চটি খুলে নেন আব্বু, স্যান্ডেল খুলে নেন, স্যান্ডেল খুলে নেন। হ্যাঁ, স্যান্ডেল খুলেন, খুলতে হয়, খুলতে হয় বাবা, আব্বা স্যান্ডেল খুলতে হয়।
সম্মান দাও আম্মা, সম্মান দাও, সম্মান দিতে হয়, দাও।
ওটা খুলে নেন, খুলে নেন, চটি খুলে নেন।
জয় হিন্দ সম্মান দিতে হয় আম্মা, কথা সম্মান দিতে হয়, দাও স্যান্ডেলগুলো।
ওকে, হ্যাঁ, স্যান্ডেল স্যান্ডেল খুলুন, স্যান্ডেল। জয় হিন্দ।
আস্তে আস্তে যাই আম্মা, আস্তে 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 যাও। জামা এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। ধরো। একটু রেডি হয়েছি, বাইরে যাইতেছি। এই যে মেয়ে নিচে চলে গেছে। যাও যাও আমার এদিকে আসো, এদিকে এদিকে যাও। আম্মা, আম্মা দেখি দেখি দেখি, এদিকে আসো আম্মা, এদিকে আসো, এ নাও।
হ্যাঁ কি করো? তোর ভাত দিয়েছি, এই যে ডিম, শাক, ডাল। বল খেলতেছ? পানি নাও আম্মা, যে এই যে পানি নয়, যে পানি আম্মা, এই যে পানি, পানি নিয়ে আসছি, পানি খাও, খেলো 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 খেলো। আজকাল ওই যে গাছগুলো পানি দেওয়া হইতেছে, অবস্থা খারাপ, বৃষ্টি নাই। ওই যে
আপনি মিথ্যা বলছেন, আপনি খান নাই। আপনি খেয়েছিলেন? সত্যি খেয়েছিলেন? কেমনে খেয়েছিলেন দেখান তো, দেখান তো আমাকে দেখান, এই যেটাতে দেখান, কাপড়তে দেখান তো কেমনে খেয়েছিলেন।
আম্মা কি খায়? হরলিক্স খাইতেছে, খাও। সন্ধ্যাবেলা একটা চা বসাইছি, একটা চিরা ভাজি ঘি দিয়ে, এই যে চিরা একটু আপনার যে লবণ দিয়ে আর পানি দিয়ে মিক্স করে নিলাম ঘি। রাতে একটু যে টাকি মাছের ভর্তা করবো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, আর একটু মা মেয়ের জন্য ডিম পিস, ডিম পুষ, টাকি মাছ বার করছি, সিদ্ধ করে রাখছি।